ওম অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানং জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমো। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু হৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিত্যং ভগবত সেবয়া। নিত্যদিনের মতো আমরা আজকেও সচ্চিদানন্দ ভক্তি বিনোদ ঠাকুরের শরণাগতির তৃতীয় নম্বর ভক্তিগীতি গাওয়ার চেষ্টা করব। বিদ্যার বিলাসে কাটাইনু কাল, পরম সাহসে আমি। বিদ্যার বিলাসে কাটাইনু কাল, পরম সাহসে আমি। তোমার চরণ না ভজিনু কবু, তোমার চরণ না ভজিনু কবু, এখনো শরণ তুমি। বিদ্যার বিলাসে কাটাইনু কাল, পরম সাহসে আমি। পড়িতে পড়িতে ভরসা বাড়িল, জ্ঞানে গতি হবে মানি। পড়িতে পড়িতে ভরসা বাড়িল, জ্ঞানে গতি হবে মানি।
সে আশা বিফল, সে জ্ঞান দুর্বল, সে আশা বিফল, সে জ্ঞান দুর্বল, সে জ্ঞান অজ্ঞান জানি। বিদ্যার বিলাসে কাটাইনু কাল, পরম সাহসে আমি। জড় বিদ্যা যত মায়ার বৈভব, তোমার ভজনে বাধা। জড় বিদ্যা যত মায়ার বৈভব, তোমার ভজনে বাধা। মোহ জনমিয়া অনিত্য সংসারে, মোহ জনমিয়া অনিত্য সংসারে, জীবকে করয়ে গাধা, জীবকে করয়ে গাধা। বিদ্যার বিলাসে কাটাইনু কাল, পরম সাহসে আমি। সে গাধা হয়ে সংসারের বোঝা বহিনু অনেক কাল। সে গাধা হয়ে সংসারের বোঝা বহিনু অনেক কাল। বার্ধক্যে এখন শক্তির অভাবে, বার্ধক্যে এখন শক্তির অভাবে, কিছু নাহি লাগে ভালো, কিছু নাহি লাগে ভালো। বিদ্যার বিলাসে কাটাইনু কাল, পরম সাহসে আমি। তোমার চরণ না ভজিনু কবু, তোমার চরণ না ভজিনু কবু, এখনো শরণ তুমি, এখনো শরণ তুমি। বিদ্যার বিলাসে জীবন যাতনা হইল এখন, সে বিদ্যায় বিদ্যা ভেল। জীবন যাতনা হইল এখন, সে বিদ্যায় বিদ্যা ভেল। অবিদ্যার জ্বালা ঘটিল বিষম, অবিদ্যার জ্বালা ঘটিল বিষম, সে বিদ্যা হইল সেল, সে বিদ্যা হইল সেল। বিদ্যার গৌরবে কাটাইনু কাল, পরম আদরে আমি। তোমার চরণ কিনা কিছু ধন সংসারে নাই আছে আর, তোমার চরণ বিনা কিছু ধন সংসারে নাই আছে আর। ভকতি বিনোদ জড় বিদ্যা ছাড়ি, ভকতি বিনোদ জড় বিদ্যা ছাড়ি, তুয়া পদে করে সার, তুয়া পদে করে সার। বিদ্যার গৌরবে কাটাইনু কাল, পরম সাহসে আমি। বিদ্যার বিলাসে কাটাইনু কাল, পরম সাহসে আমি। তোমার চরণ না ভজিনু কবু, এখনো শরণ তুমি, এখনো শরণ তুমি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Radha Madhav Radha Madhav Radha Madhav Joy Radha Madhav. Panchatattva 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 Joy Panchatattva. Nrisimhadeva Jagannath Baladeva Mata Subhadra Prabhupada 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 Gurudev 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 Gurudev. Joy Bhaktavinda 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 Joy Bhaktavinda. Nitai Gour Hari Bol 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 Hari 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 বল। খুব সুন্দরভাবে ভক্তিবিনোদ ঠাকুর আমাদের শিক্ষা দিয়েছেন কিভাবে ভগবানের শরণাপন্ন হতে হয়। আমরা এখন নিত্যদিনের মতো শ্রীমদ্ ভাগবতের বাইশ তেইশ নম্বর শ্লোক একসঙ্গে দেওয়া হয়েছে, অধ্যায় তেইশ স্কন্ধ আট, যেখানে দেবতাদের পুনরায় কিভাবে ভগবানের ইচ্ছায় স্বর্গপ্রাপ্তি হয়েছিল সেই সম্পর্কে বর্ণনা করা হয়েছে। শ্রী শুকুবাচ দেবানাং সর্বদেবানাং ধর্মস্য যশস্র শ্রিয়ং মঙ্গলানাং ব্রতনাং চ কল্পম স্বর্গ অপবর্গয়ো।
উপেন্দ্রং কল্পয়াম চক্রে পতিম সর্ববিভূতয়ে তদা সর্বাণি ভূতানি ভীষম মুদিরে নৃপম। শ্লোকাংশ। দেবানাম সমস্ত দেব রক্ষা করার জন্য, সর্বদেবানাম সমস্ত দেবতাদের, ধর্মস্য সমস্ত ধর্মের, যশস্য সমস্ত যশের, শ্রেয় সমস্ত ঐশ্বর্যের, মঙ্গলানাম সমস্ত মঙ্গলের, ব্রতনাম চ এবং সমস্ত ব্রতের, কল্পম পরম দক্ষ, স্বর্গ অপবর্গয় স্বর্গলোকে উন্নীত অথবা জড়বন্ধন থেকে মুক্তির, উপেন্দ্রম ভগবান বামনদেবকে কল্পয়াম চক্রে পরিকল্পনা করেছিলেন, পতিম প্রভু সর্ববিভূতয়ে সমস্ত উদ্দেশ্য সাধনের জন্য, তদা তখন, সর্বাণি সমস্ত, ভূতানি জীব, ভূষম অত্যন্ত, মুমুদিরে আনন্দিত হয়েছিল, নৃপ হে রাজন। অনুবাদে প্রভুপাদ বলছেন, হে মহারাজ পরীক্ষিত, ইন্দ্রকে যদিও সমস্ত ব্রহ্মাণ্ডের রাজা বলে মনে করা হয়, তবু ব্রহ্মা যদি সমস্ত দেবতারা উপেন্দ্র বা বামনদেবকে বেদ, ধর্ম, যশ, ঐশ্বর্য, মঙ্গল, ব্রত, স্বর্গ এবং অপবর্গের পালকরূপে চেয়েছিলেন, তাই তারা উপেন্দ্র বা বামনদেবকে সব কিছুই পরম প্রভু বলে বরণ করেছিলেন। তার ফলে সমস্ত জীবেরা অত্যন্ত আনন্দিত হয়েছিল।
এই শ্লোকের তাৎপর্য শ্রীল প্রভুপাদ দেননি, কিন্তু আমাদের একটি বিশেষ ধারণা এই শ্লোকের মাধ্যমে আমরা প্রাপ্ত হতে পারি যে যোগ্য যে পরমেশ্বর ভগবান গড আল্লাহ, তিনি যে কত মহান এবং তিনি যে সবাইয়ের প্রভু, সবাইয়ের বরেণ্য, সবাইয়ের রক্ষাকর্তা, সবাইয়ের মঙ্গল সাধক, সেই সম্পর্কে গুণবর্ণনা করে এখানে সুত গোস্বামী মহারাজ বলছেন, তারা সবাই অর্থাৎ দেবতা এবং শরণাগত অসুরেরা, হ্যাঁ, তারা সবাই ভগবানকে হ্যাঁ পরম আদরে বরণ করেছিলেন। আমরা এই জড়জগতে যে বিশেষ গুণসম্পন্ন, দেবতার গুণসম্পন্ন প্রকৃত যে শুদ্ধ ভক্ত, তাকে উপলব্ধি করতে পারি না, তাকে আমরা বুঝতে পারি না। কিন্তু এখান থেকে শিক্ষা পাওয়া যায় যে আমরা যদি তার গুণ বিচার করি, তার অন্যান্য বাহ্যিক রূপ অর্থ এইসব না বিচার করি, তার গুণ, গীতায় ভগবান বলছেন চতুর্বর্ণময়া সৃষ্টং গুণকর্ম বিভাগস। গুণ যদি বিচার করে দেখি তাহলে আমরা বুঝতে পারবো সেই ভক্ত সত্যিকারের ভগবান গড আল্লাহর শরণাপন্ন কিনা। আর সেইটি হচ্ছে আমাদের তাদেরকে চেনার মূল বিষয় বস্তু। যেমনভাবে শুকদেব মহারাজ ভগবানের গুণবর্ণনা করে এখানে বলছেন, আমাদের সেইগুলি করার চেষ্টা করা উচিত এবং সেটি আমাদের করা সম্ভব হয় সদ্গুরুর নির্দেশে শুদ্ধ ভক্তের সান্নিধ্যের মাধ্যমে। সেটি সবাই করবেন। প্রণাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।